একটা প্রশ্ন আপনাদের অনেকেরই মাথায় ঘুরপাক খায় যে কন্টেন্ট ক্রিয়েশন এটা কি একটা ক্যারিয়ার হইতে পারে? তো এটাকে আসলে এক কথায় উত্তর দেওয়া সম্ভব না, কারণ আপনাকে যদি হঠাৎ করে জিজ্ঞাসা করি আপনি কি এটা পারেন বা এই কাজটা কি আপনি পারবেন, আগেই কিন্তু হুট করে উত্তর দেওয়া সম্ভব না। কারণ আগে ওই কাজের ভিতরে ঢুকতে হবে, ওই কাজটা আপনার ভালো লাগে কিনা, ওই কাজে আপনার দক্ষতা আছে কিনা, বা দক্ষতা না থাকলেও সেই দক্ষতাটা খুব তাড়াতাড়ি অর্জন করে ফেলতে পারবেন কিনা এবং আলটিমেটলি শেষ পর্যন্ত কাজটা করতে পারবেন কিনা, তখন আপনি বলতে পারবেন। তার আগেই কিন্তু ওই কাজে না ঢুকে বা ওই কাজটা সম্পর্কে আপনার একটা সম্যক ধারণা না থাকার আগেই কিন্তু আপনি কখনো বলতে পারবেন না যে কাজটা আপনি আদৌ পারবেন কিনা। তো ঠিক একইভাবে কেরিয়ার করা সম্ভব কিনা কন্টেন্ট ক্রিয়েশন, সেটা এক কথায় উত্তর দেওয়া আসলে সম্ভব না। আপনি যদি আশেপাশের দিকে তাকান তো অনেকেই কিন্তু বর্তমানে শুধুমাত্র কন্টেন্ট ক্রিয়েশন করেই তার জীবিকা নির্বাহ করছে। অ্যান্ড it's true, এটা সম্ভব, অসম্ভব বলতে কোনো কিছু না। বাট কথা হচ্ছে যে আপনি কতটুকু dedicated and how lucky you are, একটা লাকেরও ব্যাপার আছে, তাই না? তো আপনি যদি এক্সপার্ট হয়ে থাকেন, এই জিনিসগুলো যদি আয়ত্ত করে ফেলেন, আয়ত্ত করে শিখে যদি মনে হয় আপনি যে না আপনি এখানে একটা সাস্টেনেবল কোনো কিছু দাঁড় করাতে পারবেন, তাহলে it can be a income generating platform for you. Content ক্রিয়েশনটা definitely it can be a income generating platform. But যদি আপনাকে প্রশ্ন করা হয় যে এটার আসলে সাস্টেনেবিলিটি কেমন বা ভবিষ্যতে এটার পজিশন কি হবে, যেহেতু এটা খুবই ফ্ল্যাকচুয়েটিং একটা জায়গা, খুবই প্রতিনিয়তই আপডেট হচ্ছে, আপনি যদি ওই আপডেটগুলোর সাথে কোপ আপ করে রাখতে পারেন তাহলে যতদিন না পর্যন্ত আপনি এটা সুযোগ দিচ্ছে সেই সুযোগটা আপনি নিতেই পারেন। তবে সবসময় একটা প্ল্যান বি থাকা ভালো, because কোনো কিছুই আসলে অনলাইনের জগৎটাই হচ্ছে এমন, খুবই ফ্লাকচুয়েটিং, কোনো কিছুই ফিক্সড না। আজকে যেটা আপনাকে খুব ভালো একটা রেজাল্ট এনে দিচ্ছে, আগামীকালকে সেটা নাও দিতে পারে। তো সেই জন্য অবশ্যই আপনার একটা প্ল্যান বি থাকা ভালো। বাট যেটা বললাম আর কি, যে অবশ্যই কন্টেন্ট ক্রিয়েশন কেরিয়ার হইতে পারে যদি সেটা সম্পর্কে আপনার বেস্ট, মানে ওইটাতে যদি আপনি ফুল মন মনন দিয়ে যদি আপনি ডেডিকেটেডলি কাজ করেন তাহলে কেবল সম্ভব। কিন্তু কথা হচ্ছে যে এটা slow and steady game, it's a long term game. আপনি সহসাই এটা থেকে যে রাতারাতি অনেক ভালো কিছু করে ফেলবেন ব্যাপারটা এরকম না। Either if you have luck, এটা হচ্ছে আলাদা ব্যাপার, লাক থাকলে অন্য ব্যাপার। তবে এটা স্লো অ্যান্ড স্টেডি প্রসেস, আপনার লেগে থাকতে হবে। লেগে থাকলে একসময় আপনি এটা থেকে হয়তো কোনো একটা কিছু ভালো বেনিফিট পাইতে পারেন। And it's a proven process that you will get benefit, but it will take time, not so fast, it will take time. So I hope you have got the answer. Content creation career হিসেবে নেওয়া সম্ভব এবং সেই সাথে একটা প্ল্যান বি থাকাটাও বুদ্ধিমানের কাজ হতে পারে। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম।